আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছো সবাই। আমি সবুজ হাসান, পড়াশোনা করছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আজকের ক্লাসে আমরা আধুনিক পদার্থবিজ্ঞান অর্থাৎ মডার্ন ফিজিক্স নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা মডার্ন ফিজিক্সের ম্যাথমেটিক্যাল টার্মগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা তত্ত্বীয় বিষয়গুলো সম্পূর্ণরূপে আলোচনা করব এবং এইখান থেকে যে প্রশ্নগুলো আসে সে সম্পর্কে আমরা বিস্তারিত জানব। ঠিক আছে, চলো আমরা দেরি না করে ক্লাসটা শুরু করি। দেখো, এই অধ্যায়ের অর্থাৎ আধুনিক পদার্থবিজ্ঞানের তত্ত্বীয় বিষয়গুলো পড়তে গেলে প্রথমে যে বিষয়সমূহ আসে তা হলো এখানে দেখো যে বিভিন্ন তত্ত্বগুলো আসে এখান থেকে, যেমন যে ম্যাক্স প্লাঙ্ক, বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক কোন তত্ত্বটা দিছে ভাইয়া? এখানে দেখো বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক দিয়েছে কি কোয়ান্টাম তত্ত্ব, ম্যাক্সওয়েলের কি ভাইয়া তড়িৎচুম্বকীয় তত্ত্ব, আইনস্টাইন হচ্ছে তোমার কি ভাইয়া আপেক্ষিক তত্ত্ব, হাইজেনবার্গের কি ভাইয়া অনিশ্চয়তার নীতি। দেখো এই যে এইখানে যে চারটা বিষয় আমরা শিখলাম, দেখবা যে এই চারটা থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা চারটা এমসিকিউ। That's আমি কিন্তু এখান থেকে তত্ত্বীয় বিষয়গুলো পড়ানোর সময় আমি কিন্তু এখান থেকে কোশ্চেন ব্যাংক সলভ করাবো না, যেমনটা আমি ম্যাথমেটিক্যাল টার্মগুলো পড়ানোর সময় আমি করে থাকি। কারণ এখানে আমি যে চারটা বিষয় বলছি, দেখো এই চারটাই কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। ঠিক আছে, তার মানে কি আমি যেটা পড়াচ্ছি এইটাই কি ভাই একটা কোশ্চেন ব্যাংক সলভ হচ্ছে, আশা করি বুঝতে পারছো। দেন পরবর্তীতে দেখো এখানে আয়ন ক্ষমতা, দেখো ভাই যখন কি আয়ন ক্ষমতা বলবে তখন কি হবে আলফা বিটা গামা, এবং যখন ভেদন ক্ষমতা বা বেগ দ্রুতি বলবে, অর্থাৎ কি ভেদন ক্ষমতা বেগ অথবা কি দ্রুতি বুঝাবে, তখন হবে কি গামা বিটা আলফা, অর্থাৎ কি ভাইয়া বিটাটা সবসময় মাঝখানে থাকবে। এবং যখন আয়ন ক্ষমতা বলবে তখন হবে কি আলফা বিটা গামা, এবং যখন ভেদন ক্ষমতা বেগ বা দ্রুতি বলবে তখন কি যার শুধু এই দিকটা উল্টে যাবে, অর্থাৎ কি হবে ভাইয়া গামা বিটা আলফা। ঠিক আছে, তারপরে দেখো এখানে তার পরবর্তীতে দেখো এখানে যে আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব প্রবর্তন করেন কি ভাইয়া? আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব প্রবর্তন করেন আমরা জানি বিজ্ঞানী আইনস্টাইন, এবং তিনি এই সূত্রটা তিনি কত সালে দেন? এটা হচ্ছে 1905 সালে, এবং এই সূত্রটার জন্য তিনি 1921 সালে কী পান ভাইয়া? নোবেল পুরস্কার পান। এবং তিনি যেটা বলেছিলেন তো তার কথাটা কী ছিল যে ভর এবং শক্তির মধ্যে কোনো ধরনের কী নাই ভাইয়া, পার্থক্য নাই, এবং ভর এবং শক্তি হচ্ছে কি ভাইয়া একই সত্তার একটা দ্বৈত প্রকাশ, এবং এইটা ছিল কি তার বিশেষ তত্ত্ব। এবং তার সূত্রটা কী ছিল? তার সূত্রটা কী ছিল এটা কিন্তু আমরা জানি, তার সূত্রটা ছিল ই সমান mc square. এটা কিন্তু পদার্থবিজ্ঞানের একটা বিশেষ সূত্র। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। দেখো এখানে আমি লিখে রাখছি যে আইনস্টাইনের মতে ভর ও শক্তির মধ্যে কোনো পার্থক্য নেই, এরা একই সত্তার দ্বৈত প্রকাশ। অর্থাৎ তিনি এটা বলেছিলেন যে ভর এবং শক্তির মধ্যে কোনো ধরনের পার্থক্য নাই, এবং এটা কত সালে বলছিলেন তিনি? 1905 সালে, এবং এর জন্য তিনি নোবেল পুরস্কার পান কত সালে? 1921 সালে। ঠিক আছে, তারপর দেখো ভর ও শক্তির সম্পর্ক কী ভাই, যেটা আমরা এই যে পূর্বে এখানে লিখছি, দেখো ই সমান mc square, এটাও কিন্তু এক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন যে কোনটা আসে, যে ভর এবং শক্তির মধ্যে সঠিক সম্পর্ক কোনটি, ই সমান কী হবে ভাইয়া mc square answer হবে। ঠিক আছে, তারপর দেখো যে আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব দুটির মৌলিক স্বীকার্য উপর প্রতিষ্ঠিত যথা, অর্থাৎ কি যে আপেক্ষিকতার বিশেষ তত্ত্বটা যা আছে এইটা দুটি স্বীকার্যের উপর প্রতিষ্ঠিত, এবং এই স্বীকার্য দুটি কী কী ভাইয়া দেখো আমরা সেটা দেখব। প্রথম স্বীকার্য, প্রথমে দেখো আমরা প্রথম স্বীকার্যটা দেখবো। এখানে প্রথম স্বীকার্য বলতে কী বোঝানো হয়? প্রথম স্বীকার্যকে আপেক্ষিকতার নীতি বলে, এটাও কিন্তু পরীক্ষাতে আসে যে প্রথম স্বীকার্যকে কী বলা হয়, প্রথম স্বীকার্যকে কী বলা হয় ভাইয়া? আপেক্ষিকতার নীতি বলে। এবং এখান থেকে দুটি কথা আমাদেরকে মনে রাখতে হয়। এবং দ্বিতীয় কথা হচ্ছে কি ভাইয়া যে সকল জড় প্রসঙ্গ কাঠামোতে পদার্থবিজ্ঞানের সূত্রগুলোর গাণিতিক রূপ কী থাকে ভাইয়া? একই থাকে, ঠিক আছে। তো দেখো দ্বিতীয় স্বীকার্য থেকে আমাদেরকে কী কী মনে রাখতে হবে, যে দ্বিতীয় স্বীকার্যকে বলা হয় আলোর বেগে ধ্রুবতার নীতি, এটাও কিন্তু মনে রাখতে হবে। এটাও কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন যে দ্বিতীয় স্বীকার্যকে কী বলা হয়? আলোর বেগে ধ্রুবতার নীতি। এবং শূন্য স্থানে সকল জড় প্রসঙ্গ কাঠামোতে আলো দ্রুতি সি এর মান একই, অর্থাৎ কি এখানে সি এর মানটা কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। দেখো তারপর দেখো এখানে বস্তু দ্রুতি কম অর্থাৎ কি বেগটা যদি কম হয় এবং আলোর বেগের অনেক কম হয় এবং শূন্যের কাছাকাছি হয়, সেক্ষেত্রে কী হবে ভাইয়া? গ্যালিলিও সূত্র প্রযোজ্য হবে, যেটা কিন্তু আমরা আগের ক্লাসে শিখেছিলাম যে শূন্যের বেগটা যদি অনেক কম হয় এবং আলোর বেগের চেয়ে অনেক কাছাকাছি, আলোর বেগের চেয়ে অনেক কম হয়, সেক্ষেত্রে কী হয়? গ্যালিলিও সূত্র প্রযোজ্য হয় বা সনাতন পদ্ধতিটা প্রযোজ্য হয়। এবং বস্তুর দ্রুতি আলোর বেগের কাছাকাছি হলে এবং বেগটা যদি কী হয় আলোর বেগের কাছাকাছি হয়, সেই ক্ষেত্রে কী হয়? আমরা জানি আধুনিক পদার্থবিজ্ঞান বা লরেঞ্জের সূত্রটা তখন প্রযোজ্য হয়, ঠিক আছে। তারপর দেখো যে গতিশীল ঘড়ি নিশ্চল ঘড়ির চেয়ে কী করে ভাইয়া? ধীরে চলে। এটা কিন্তু বারবার প্রশ্ন, বারবার বিশ্ববিদ্যালয়ে আসা একটা প্রশ্ন। কীভাবে প্রশ্নটা দেখো যে গতিশীল ঘড়ি নিশ্চল ঘড়ির চেয়ে কেমন হয়? ধীরে চলে। তার মানে কি যে স্থির ঘড়ি আছে যেটা কি ভাইয়া নষ্ট ঘড়ি, সেইটাই কি ভাইয়া দ্রুত চলে, এবং যেটা সচল ঘড়ি সেটাই কি চলে ভাইয়া? ধীরে চলে। আশা করি বুঝতে পারছো। দেন দেখো যে আলোর বেগে চললে বস্তুর দৈর্ঘ্য কী হয়? শূন্য হয়। আলোর বেগে চললে বস্তুর ভর হয় কি অসীম এবং সময় হয় কি ভাইয়া অসীম, যেটা আমরা আগের ক্লাসেও শিখেছিলাম এবং এখানে আমরা দেখে নিলাম, ঠিক আছে। তারপর দেখো কোনো বস্তুর গতিশীল অবস্থায় দৈর্ঘ্য স্থির অবস্থায় দৈর্ঘ্যের চেয়ে কী হয়? ছোট হয়, এটা আমরা আগের ক্লাসেও শিখেছি, ঠিক আছে। অর্থাৎ কি যে স্থির অবস্থায় কোনো বস্তুর দৈর্ঘ্যটা বেশি হয় এবং গতিশীল অবস্থায় সেটার দৈর্ঘ্য কী হয়? ছোট হয়। এবং মৌলিক বল চারটির বৈশিষ্ট্য ফার্স্ট পার্টি নোটটা আছে, এটার মানে হচ্ছে কি ভাই আমরা কিন্তু আমার মেসেঞ্জার গ্রুপে কিন্তু আমি এটা অনেক আগে দিয়ে রাখছি যে তোমার মৌলিক বল চারটা যে আছে এই চারটার বৈশিষ্ট্যগুলো আমি কিন্তু সুন্দরভাবে আলোচনা করেছিলাম আগের ক্লাসে, সরি আমার মেসেঞ্জার গ্রুপে আমি সেটা দিয়ে রাখছি, তোমরা ওইখান থেকে সেটা দেখে নিবা, ঠিক আছে। তারপর দেখো কালো বস্তুর বিকিরণ বা প্লাঙ্কের ব্যাখ্যা, এখান থেকে তোমাকে কী কী জানতে হবে দেখো, অর্থাৎ কি দেখো যে কালো বস্তুর বিকিরণ প্লাঙ্কের ব্যাখ্যা, এখান থেকে তোমাকে যেটা জানতে হবে দেখো যে আদর্শ কালো বস্তু উত্তম শোষক ও উত্তম বিকিরক হিসেবে ব্যবহৃত হয়। এটা কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন কি যে আদর্শ কালো বস্তুর কোন কাজে ব্যবহৃত হয়? উত্তম শোষক ও বিকিরক হিসেবে ব্যবহৃত হয়। তারপর দেখো সাধারণ বস্তুর বেলায় কি হয়? A plus R plus T সমান কি হয়? 1 হয়। এবং একটি আদর্শ কালো বস্তুর জন্য আর সমান 0, টি সমান 0, তাই এ সমান 1 হয়। সুতরাং কালো বস্তুর শোষণ ক্ষমতা কি ভাইয়া 1 অথবা কি ভাইয়া 100%। আমরা জানি কি পার্সেন্ট মানে কি ভাইয়া যে সংখ্যাটা দেওয়া থাকবে ওই সংখ্যাকে 100 দ্বারা ভাগ করতে হবে। That's why এখানে কি 100% বলতে কি বোঝানো হচ্ছে, 100কে তুমি 100 দ্বারা ভাগ করলে এ এর মানটা হচ্ছে কত ভাইয়া এখানে 1 হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে তোমাকে কী কী মনে রাখতে হচ্ছে যে আদর্শ কালো বস্তু একটা কী হয়, উত্তম শোষক বিক্রিয়ক হিসেবে ব্যবহৃত হয় এবং আদর্শ কালো বস্তুর ক্ষেত্রে এ এর মান হয় কত? 1 এবং আর এবং টি এর মান হয় কত? 0, ঠিক আছে। এবং আদর্শ কালো বস্তুর শোষণ ক্ষমতা কত ভাইয়া? 1। তারপর দেখো অর্থাৎ কালো বস্তু আপাতিত বিকিরণের সম্পূর্ণটাই কী করতে পারে ভাইয়া? শোষণ করতে পারে, ঠিক আছে। তারপর দেখো আমরা পরবর্তীতে আরও কিছু তত্ত্বীয় বিষয় দেখবো। এখানে দেখো ই সমান T to the power 4, একে কী বলা হয়? স্টেফানের সূত্র বা স্টেফেন বোল্টজম্যান সূত্র বলে। এবং ই সমান হচ্ছে কি এইচ এফ, এখানে এফটা কি ভাইয়া কম্পাঙ্ক এবং এইচ হচ্ছে কি প্লাঙ্কের ধ্রুবক, যেটার মান কত? 6.63 গুণন 10 টু the power -34 joule second, ঠিক আছে। এটা কিন্তু প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবকটা কিন্তু বারবার পরীক্ষাতে আসে। এবং এখানে কিন্তু joule per not second, joule per second না, কিন্তু এখানে কি শুধু জুল সেকেন্ড, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তারপর দেখো ফোটনের বৈশিষ্ট্য। দেখো এই অধ্যায় থেকে তুমি যদি কোনোটা না পড়ো সমস্যা নেই, কিন্তু এই ফোটনের বৈশিষ্ট্য তোমাকে অবশ্যই পড়তে হবে, কারণ এই ফোটনের বৈশিষ্ট্য থেকে বারবার ভর্তি পরীক্ষাতে প্রশ্ন আসে। অর্থাৎ এমন কোনো বিশ্ববিদ্যালয় নাই যেখানে ফোটনের বৈশিষ্ট্য থেকে প্রশ্ন আসে না। That's why তোমাকে এই ফোটনের বৈশিষ্ট্যটা গুরুত্ব সহকারে পড়তে হবে। তো দেখো এখানে যে বৈশিষ্ট্যগুলো আমাদেরকে জানতে হবে তা হলো ফোটনের দ্রুতি আলোর বেগের সমান, অর্থাৎ কি ফোটনের যে বেগটা সেটা কি আলোর বেগের সমান। আমরা জানি কি আলোর বেগ হচ্ছে কত? সি সমান 3 গুণন 10 to the power 8 metre per second. That's why ফোটনের বেগটাও কত হবে? 3 গুণন 10 to the power 8 metre per second. এবং ফোটন হচ্ছে কি ভাইয়া একটা ফোটন ভরহীন আদানহীন কণা, এবং ফোটনের নিশ্চল ভর কত? 0, ঠিক আছে। অর্থাৎ কি দেখো ফোটন ভরহীন কণা, আদানহীন কণা, ফোটনের নিশ্চল ভর 0, কিন্তু ফোটনের নির্দিষ্ট পরিমাণ কি আছে? শক্তি আছে এবং নির্দিষ্ট ভরবেগ আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং ই সমান ফোটনের শক্তিটা হচ্ছে কি সমান কি ই সমান হচ্ছে কি এইচ সি ভাগ হচ্ছে কি ল্যামডা, এবং ল্যামডা সমান আমরা জানি সূত্র জানি কি এইচ ভাগ এম ভি, এবং এম ভিটা হচ্ছে তোমার কি ভরবেগ, এটাকে আমরা পি দ্বারা সূচিত করতে পারি। That's why আমরা ল্যামডা সমান লিখতে পারি কি ভাইয়া এইচ ভাগ পি, অর্থাৎ পি সমান আমরা আবার লিখতে পারি এইচ ভাগ ল্যামডা। আশা করি বুঝতে পারছো। দেন পরবর্তীতে দেখো এক্স রে। দেখো পদার্থবিজ্ঞানের দ্বিতীয় পত্র যখনই তুমি পড়তে যাবা, এই দ্বিতীয় পত্রের বইয়ে শুধুমাত্র একটাই মাত্র যন্ত্রের ব্যবহার আছে যা চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে কি ভাই এক্স রে। অর্থাৎ কি যখন তুমি দ্বিতীয় পত্র যখন পড়তে যাবা শুধুমাত্র এই একটাই যন্ত্রে আছে, সেটা হচ্ছে কি ভাই এক্স রে। এবং এই এক্স রে থেকে তোমাকে যা যা জানতে হবে তা হলো দেখো বিজ্ঞানী রন্টজেন 1895 সালে আবিষ্কার করেন। প্রশ্ন হইতেই পারে কিন্তু এমন যে বিজ্ঞানী এক্স রে আবিষ্কার করেন কে? বিজ্ঞানী রন্টজেন। কত সালে আবিষ্কার করেন? 1895 সালে। এবং এটার জন্য তিনি কত সালে নোবেল পুরস্কার পান? সেটা হচ্ছে কত? 1901 সালে। এবং এক্স রে কত প্রকার? দুই প্রকার। এবং এই এক্স রে দুই প্রকারগুলো কী কী দেখো, একটা হচ্ছে কি ভাইয়া কোমল এক্স রে, আর একটা কি কঠিন এক্স রে। যখন বিভব পার্থক্যটা কি কম হবে তখন হবে কি কোমল এক্স রে, এবং বিভব পার্থক্যটা যদি বেশি হয় সেক্ষেত্রে হবে কি ভাইয়া এখানে দেখো সেটা হচ্ছে কঠিন এক্স রে। তারপরে দেখো তারপরে যে টপিক থেকে প্রশ্ন আসে সেটা হলো দেখো দা বগলির তরঙ্গ, এটা দা বগলির তরঙ্গ দৈর্ঘ্যের সূত্রটা তিনি কত সালে দিয়েছেন? এটা হচ্ছে 1924 সালে বলেন যে প্রত্যেক বস্তুর দ্বৈত প্রকৃতি আছে, একটা কি ভাইয়া কণা প্রকৃতি আর একটা কি তরঙ্গ প্রকৃতি। এবং তিনি যে সমীকরণটা দেন সেটা হচ্ছে কি ল্যামডা সমান এইচ ভাগ এম ভি, অর্থাৎ আমরা এইচ সমান কি লিখতে পারি?
এইচ ডিভাইডেড পি, কারণ আমরা জানি কি এম ভিটা হচ্ছে কি ভরবেগ, এবং ভরবেগকে আমরা কি দ্বারা সূচিত করতে পারি? পি দ্বারা সূচিত করতে পারি। দেখো এই যে এখানে যে সূত্রটা আমি লিখে রাখছি, দেখো এইটা কিন্তু বারবার পরীক্ষাতে আসার সূত্র, অর্থাৎ তোমাকে প্রশ্ন আসবে এইভাবে যে দা ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য সূত্রটি কোনটি, এইটাই আসবে, এইটা দেখবে পরীক্ষাতে বারবার আসতেছে, ঠিক আছে। অর্থাৎ তুমি এটা ভালোভাবে মুখস্থ করে রাখবা। অর্থাৎ কি ল্যামডা সমান কী হবে সূত্র? এইচ ডিভাইডেড এইচ ভাগ এম ভি অথবা এইচ ভাগ পি, কারণ আমরা এম ভি সমান জানি কি ভরবেগ, এবং ভরবেগকে পি দ্বারা সূচিত করা হয়, that's why আমরা লিখতে পারি এম ভি এর জায়গায় পিটা বসাইতে পারি, ঠিক আছে। তারপরে দেখো এখানে তোমাকে জানতে হবে 1927 সালে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি দেয়, নীতি। প্রশ্ন হচ্ছে কি যে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি কত সালে দিয়েছেন তিনি? 1900 কত সালে? 27 সালে। এবং তার সূত্রটা কেমন ছিল যে আমরা একই সাথে অবস্থান এবং ভরবেগটা নির্ণয় করতে পারি না, এইটাই ছিল কি হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতির বিশেষ তত্ত্ব, ঠিক আছে। তারপর দেখো আপেক্ষিকতার কারণে, অর্থাৎ কি আমরা যখন এই আপেক্ষিকতার কারণে যখন উপর থেকে কোনো গতিশীল অবস্থায় কোনো একটা বস্তু যাচ্ছে এবং তখন যদি আমরা নিচের দিকে তাকাই এবং তখন আমরা যেরকম দেখতে পাবো, যেমন যদি আমরা বৃত্ত দেখতে কেমন হবে, বৃত্তকে যদি দেখি তখন আমাদের কাছে মনে হবে সেটাকে উপবৃত্ত মনে হবে, বর্গাকারকে আমাদের কাছে মনে হবে আয়তক্ষেত্র, এবং সরলরৈখিককে আমাদের কাছে কি মনে হবে প্যারাবোলা। এই তিনটা থেকে কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে। অর্থাৎ কখন, যখন আপেক্ষিকতার কারণে, কখন ভাইয়া আপেক্ষিকতার কারণে বৃত্তকে দেখতে পাবো আমরা কেমন উপবৃত্ত মনে হবে, বর্গাকারকে আয়তক্ষেত্র মনে হবে, সরল রৈখিককে প্যারাবোলা মনে হবে, ঠিক আছে। তারপর দেখো মাইকেলসন মোরলে পরীক্ষা, মাইকেলসন মোরলে পরীক্ষায় ব্যতিচার নকশার অপসারণের পরিমাণে রাশিমালা কোনটি? এটা আমরা জানি এন সমান 2D V square divided C square lambda, ঠিক আছে। তারপর দেখো এখানে দুটো এমসিকিউ এখানে তোমাদেরকে অবশ্যই মুখস্থ করে রাখতে হবে, কারণ এগুলো তুমি ক্যালকুলেশন করতে পারবে না ক্যালকুলেটর ছাড়া, কিন্তু তুমি যদি এগুলো মুখস্থ করে রাখতে পারো দেখবে যে তুমি ভর্তি পরীক্ষাতে তুমি সরাসরি কমন পাচ্ছ, ঠিক আছে। তো এই দুটো প্রশ্ন কী কী দেখো, যখন বেগটা সি ভাগ রুট টু হবে, রুট টু বেগে চলমান একটি কণার গতিশক্তি কত, অর্থাৎ কি দেখো সি ভাগ রুট টু হলে অ্যান্সার হবে কত 0.41। তুমি এখানে এই ফোরটা মনে রাখতে নাও পারো, অর্থাৎ কত 0.41 এম not C square, অর্থাৎ কত 0.41 এম not C square. কখন, যখন কি সি ভাগ রুট টু হবে, এবং যদি সি ভাগ রুট থ্রি হয় সেক্ষেত্রে অ্যান্সার হবে কি রুট থ্রি ভাগ two am not C square অথবা 1.22 এম not C square. এই দুটোই কিন্তু অপশনে থাকে, ঠিক আছে। কখন, যখন কি সি ভাগ রুট থ্রি, কোনটা মোট শক্তির পরিমাণ, এটা কি, এটা হচ্ছে কিন্তু মোট শক্তি, আর এটা কিন্তু কী ছিল গতিশক্তি। এবং স্থির অবস্থায় সি কণাটি এটা কি ছিল গতিশক্তি। তারপর দেখো সি ভাগ রুট টু বেগে চললে গতিশীল অবস্থার ভরবেগ কত হবে, এটা কি ভাইয়া এম not C square. তো দেখো তুমি যদি এই তিনটা এমসিকিউ যদি মুখস্থ করে রাখতে পারো তুমি দেখতে পারবা যে ভর্তি পরীক্ষায় এই তিনটা প্রশ্ন যখন সরাসরি আসবে তখন তুমি ক্যালকুলেশন ছাড়াই এগুলার অ্যান্সার করতে পারতেছো, ঠিক আছে। কারণ এই প্রশ্নগুলো যদি আসে হুবাহুব কমন আসবে, কারণ এগুলো ক্যালকুলেটর ছাড়া করা যায় না। That's why যদি প্রশ্ন আসে এই তিনটা থেকে যদি প্রশ্ন আসে তাহলে দেখবে যে এই মান থেকেই আসতেছে। That's why তুমি চেষ্টা করবে এগুলা মুখস্থ আকারে মনে রাখার, ঠিক আছে। তারপরে দেখো কোন বিজ্ঞানী শক্তির ক্ষুদ্রতম এককের মান দেন কোয়ান্টাম, এটা দিয়েছিলেন কে ভাইয়া? ম্যাক্স প্লাঙ্ক। অর্থাৎ কি কোন বিজ্ঞানী শক্তির ক্ষুদ্রতম এককের নাম দেন কোয়ান্টাম, এটা কে দিয়েছিলেন? ম্যাক্স প্লাঙ্ক। তারপর দেখো প্লাঙ্কের ধ্রুবকের একক নিম্নের কোন রাশির এককের সমান, এটা হচ্ছে কি ভাইয়া? আমরা জানি কৌণিক ভরবেগ। এবং শক্তির কণা ধর্ম আছে, এই ধারণার প্রস্তাব করেন কি? সেটা হচ্ছে কি ভাইয়া? Max Planck. Max Planck. X ray রশ্মি হচ্ছে কি একটা তাড়িৎ চৌম্বক তরঙ্গ, এবং এক্স রে রশ্মি একটা কি? এক্স রে রশ্মি হচ্ছে এক প্রকার তাড়িৎ চৌম্বক তরঙ্গ, ঠিক আছে। তারপরে দেখো আরও কিছু তত্ত্বীয় বিষয় আমরা জানবো, যেমন এখানে দেখো যে তড়িৎচুম্বক বিকিরণ কোন ধর্ম দ্বারা ফটোতড়িৎ ক্রিয়া ব্যাখ্যা করা যায়, এটা জানি কি এটি ফোটনের সমষ্টি। তারপর দেখো কম্পাঙ্ক বৃদ্ধি করলে আলোক তড়িৎ ক্রিয়া নিঃসৃত ইলেকট্রনিক গতিশক্তি কী পায়? বৃদ্ধি পায়। কখন দেখো কম্পাঙ্ক বৃদ্ধি করলে আলোক তড়িৎ ক্রিয়া নিঃসৃত ইলেকট্রনিক গতিশক্তি কী পায় ভাইয়া? বৃদ্ধি পায়, ঠিক আছে। তারপর দেখো আলোক তড়িৎ ক্রিয়ার সূত্রটি ব্যবহার করে নিচের কোনটি নির্ণয় করা যায়, এটা হচ্ছে কি আমরা জানি প্লাঙ্কের ধ্রুবক। তারপর দেখো ইলেকট্রনের সাথে সংঘর্ষের ফলে ফোটনের তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তনকে বলা হয় কি? কম্পটন প্রভাব, ঠিক আছে। দেখো এইটার মাধ্যমে আমরা আধুনিক পদার্থবিজ্ঞানের তথ্য বিষয়গুলো সম্পূর্ণরূপে বিস্তারিত আলোচনা করলাম। দেখো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আমি চেষ্টা করেছি খুব অল্প অল্প পেজের মধ্যে এই অধ্যায়ে যতগুলো তথ্য বিষয় ছিল সবগুলো তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা যারা ভার্সিটি বেসের আসো এবং যারা মেডিকেলে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা কিন্তু এইগুলো খুবই গুরুত্ব সহকারে দেখবে, কারণ তোমাদের কিন্তু তথ্য বিষয় থেকে বেশি প্রশ্ন আসে। দ্যাটস এই ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা ভার্সিটিতে পরীক্ষা দিবে এবং এটাও কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তত্ত্বীয় বিষয় থেকে দেখা যায় যদি 25টা প্রশ্ন হয় সেখান থেকে 10টার মতো দেখা যায় তত্ত্বীয় বিষয় থেকে প্রশ্ন আসে। That's why তোমাদের জন্য কি ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এরকম শর্টকাট ভিডিও পেতে চাইলে আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবা এবং তুমি যদি ইউটিউব চ্যানেল থেকে ক্লাসগুলো দেখে থাকো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ তোমাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট, এক একটা ফলো, এক একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। এবং আরও কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে তোমরা যারা টাঙ্গাইল ভার্সিটির আশেপাশে এবং শহরের মধ্যে আছো, তোমরা চাইলে আমার কাছে ব্যক্তিগতভাবে পড়তে পারবা এবং তোমরা যারা টাঙ্গাইলের বাইরে থাকো তোমরা চাইলে অবশ্যই আমার কাছে অনলাইনে পড়তে পারবা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।